ভালো আছো। আজকের ভিডিওটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওটা যদি দেখো, তোমাদের এই যে নিউটনিয়ান যে বলবিদ্যা চ্যাপ্টারটা আছে, এই চ্যাপ্টারটা থেকে তোমরা কৃষিতে তোমরা একটা এমসিকিউ তোমরা কমন পাবা। আমি ছয়টা টাইপের এমসিকিউ করানোর চেষ্টা করব, অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ এমসিকিউ কিন্তু। তো এগুলো হ্যাক্সগুলো দেখানোর চেষ্টা করব, যদি দেখো তাহলে ইনশাল্লাহ তোমরা কৃষিতে এক মার্ক কমন পাবা আশা করা যায়। ওকে, তো এখন দেখো এখানে টাইপ ওয়ান আছে। টাইপ ওয়ানটা কিন্তু অত্যন্ত অত্যন্ত গুরুত্বপূর্ণ। কি বলছে এখানে, অনুভূমিক দিকে অনুভূমিক দিকে গতিশীল দুই কেজি ভরের একটি লৌহ গোলককে গোলক তোমার এত ফাইভ মিটার পার সেকেন্ড বেগে একটি দেয়ালে লম্বভাবে ধাক্কা খেয়ে আবার মানে থ্রি মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে গেল, বলের ঘাত কত? বলের ঘাত কত? এখানে দেখতে হবে এখানে ভরের মানটা কত দিয়ে আছে এম, এবং একটি লৌহ গোলক তোমার কত ইউ বেগে, অর্থাৎ ধরো যে এটা আদি বেগ, ইউ বেগে একটি দেয়ালে লম্বভাবে ধাক্কা খেয়ে, ধরো যে এটা হচ্ছে তোমার কত ভি, শেষ বেগ হচ্ছে এত, বিপরীত দিকে, তো বিপরীত দিকে তোমার ফিরে গেছে। জিনিসটা কিন্তু মনে রাখার চেষ্টা করো, বিপরীত দিকে ফিরে গেছে, বলের ঘাত কত, খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু এই টাইপটা থেকে তোমার কিন্তু খুবই ইম্পর্টেন্ট কিন্তু আসতে পারে কিন্তু। দেখো বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় তোমার দশ এগারোতে আসছিল এই টাইপটা থেকে। অর্থাৎ জিনিসটা হচ্ছে ধরো যে এখানে একটা দেয়াল আছে, ধরো যে এখানে একটা দেয়াল আছে, ধরো যে এখানে একটা দেয়াল আছে, আর ধরো এই যে, তো এখান থেকে ধরো যে একটা বস্তু যাচ্ছে, এখান থেকে একটা বস্তু যাচ্ছে, ধরো যে একটা গোলক যাচ্ছে। তো এই বস্তুটা যখন এখানে যাচ্ছে, তো এইখানে কি হচ্ছে, এই যে তোমার কি এই যে দেয়াল আছে, দেয়ালের মধ্যে তোমার কি বাধা পেয়ে লম্বভাবে কিন্তু আঘাত করছে ইউ বেগে, অর্থাৎ সে ইউ বেগে অর্থাৎ পাঁচ মিটার পার সেকেন্ড বেগে তো সে এখানে গিয়ে মানে আঘাত করছে। আঘাত করার পরে এখান থেকে যখন আবার ফিরে গেছে, এখান থেকে যখন আবার ফিরে গেছে তখন সে তোমার থ্রি মিটার পার সেকেন্ড বেগে বিপরীত দিকে ফিরে গেছে, বলের ঘাত কত? তো এই টাইপের যত প্রবলেমই থাকুক না কেন, তোমার জাস্ট সূত্রটা হচ্ছে তোমার দেখো যে সমান কত হবে, যে সমান কত হবে তোমার এম, এম ইন্টু কত you plus কত ভি, এই সূত্রটা মনে রাখতে হবে, যে সমান কত you plus কত ভি, জাস্ট এই জিনিসটা মনে রাখলে হয়ে যাবে। অর্থাৎ দেখো এখানে একটা জিনিস বুঝতে হবে তোমাকে, কিন্তু বেগ দ্বয় কিন্তু পরস্পর বিপরীত দিকে, বিপরীত দিকে ছিল, এই জন্য অর্থাৎ দেখো মেইন সূত্রটা যেটা, আসলে মেইন সূত্রটা কিন্তু যে সমান কত হবে এম ইন্টু কত, এম ইন্টু কত you minus কত ভি, you minus কত ভি। যেহেতু এই ব্যাগটা আর এই ব্যাগটা বিপরীত ব্যাগ, অর্থাৎ you bag হচ্ছে তোমার কি এইদিকে যাচ্ছে, এইদিকে যাচ্ছে, আর তোমার ভি ব্যাগে আছে যেটা, অর্থাৎ শেষ ব্যাগ যেটা আছে তোমার এইদিকে যাচ্ছে, ফলে দুইটা পরস্পর বিপরীত। এই জন্য আসলে ভি এর যে চিহ্নটা এটা যদি ই হয়ে যায়, অর্থাৎ বিপরীত যদি করে দাও, তাহলে আলটিমেটলি তোমার কি এই সূত্রটাই কিন্তু আসবে, ঠিক আছে। তো এই রিলেটেড যত প্রবলেমে আসুক না কেন, যদি দেখো ব্যাগ দুইটা পরস্পর বিপরীত এরকম লম্বভাবে কোনো জায়গায় আঘাত করছে, তখন সূত্র হবে এম ইন্টু কত you plus কত ভি। জিনিসটা কি বুঝাইতে পারছি? তো এই সূত্র অনুযায়ী জাস্ট এখন ক্যালকুলেশনটা করার চেষ্টা করো, এই সূত্র অনুযায়ী তুমি কি ক্যালকুলেশনটা করার চেষ্টা করো, ধুমধাম করে করে ফেলতে পারবা। ওকে, তাহলে এখন কি এখানে এম এর মান কত আছে, এম এর মান কত আছে দুই কেজি, দুই কেজি আছে, ইন্টু কত ইউ এর মান কত আছে ফাইভ, ফাইভ, আর ভি এর মান কত আছে, ভি এর মান হচ্ছে তোমার কত থ্রি, থ্রি। তাহলে এখন দেখো আট আট, আবার এখানে কত আছে, তো আট, এখানে ষোলো হয়ে যাবে। তো তোমার দেখো তোমার কত ষোলো কেজি, কেজি মিটার পার কত সেকেন্ড, ষোলো কেজি মিটার পার কত সেকেন্ড। তাহলে এখানে ষোলো কোথায় আছে দেখো, এই যে দেখো ষোলো, এটার মধ্যে মানে বত্রিশ আছে, আর এখানে কত বিশ আছে, এখানে কত পঁচিশ আছে। তো আমার ষোলো হবে, ষোলো কেজি মিটার পার কত সেকেন্ড। তো আশা করি এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন তুমি করতে পারবা, জিনিসটা কিন্তু বুঝতে পারছো। এই সূত্রটা কিন্তু একটু মনে রাখার চেষ্টা করবা, জাস্ট এই সূত্রটা মনে রাখলো তো যে সমান কত, যে হচ্ছে তোমার বলের ঘাত সমান কত এম ইন্টু কত you plus কত ভি। ওকে, একদম সহজ, কিন্তু এই টাইপটা কিন্তু খুবই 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 ইম্পর্টেন্ট। তাহলে আশা করি তোমরা এই টাইপটা কিন্তু তোমরা বুঝতে পারছো। ওকে, চলো নেক্সট যে টাইপ আছে সেটা দেখার চেষ্টা করি। তো এখন দেখো এই টাইপটা কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই টাইপটা কিন্তু অনেক অনেক গুরুত্বপূর্ণ। এখানে কি আছে যে তোমার বিশ কেজি ভরে একটি বস্তুর উপর কি পরিমাণ বল, এখানে বের করতে বলছে কি, কি পরিমাণ বল ক্রিয়া করলে তোমার কত দশ সেকেন্ডে, দশ সেকেন্ডে তোমার এই যে একটা ব্যাগ আছে এই ব্যাগ হতে বৃদ্ধি পেয়ে তোমার এই একটা ব্যাগ হবে। অর্থাৎ আমরা তো নর্মালি জানি তো তোমার ব্যাগটা তোমার কি মানে মিটার পার সেকেন্ড থাকে, অর্থাৎ কত ধরো দশ, দশ বা পনেরো এরকম সামথিং কিছু থাকে। কিন্তু এখানে যে ব্যাগের মানটা আছে এখানে কিন্তু ব্যাগটা তোমার কি আছে, তোমার এই ভেক্টর এককে আছে, ভেক্টরে আছে। যখন তুমি দেখো ইউ সমান কত ধরো যে পাঁচ মিটার পার কত সেকেন্ড যদি থাকতো, মিটার পার সেকেন্ড যদি থাকতো, ভি সমান কত হবে ধরো দশ মিটার পার কত সেকেন্ড যদি থাকতো, তখন কিন্তু আমরা ইজিলি তো বের করে ফেলতে পারতাম। কিন্তু এরকম আকারে থাকলে তখন কিভাবে বের করব? এখন বলছে কি একদম এত কেজি ভরের একটা বস্তুর উপর কি পরিমাণ বল ক্রিয়া করলে দশ সেকেন্ডে এই এত ব্যাগ থেকে এত ব্যাগে বৃদ্ধি পাবে। তো এখন আমাকে আগে ভেক্টর রূপ থেকে তোমার মানে ব্যাগটা বের করতে হবে, ভেক্টর রূপ থেকে আমার ব্যাগের মানটা বের করতে হবে, এই জিনিসটা আমাকে একটু বুঝতে হবে। তাহলে এখন এই টাইপের যদি করো তাহলে এখানে কত ডেল্টা ভি, তো ডেল্টা ভি এর মানটা কত হবে তোমার, ডেল্টা ভি এর মান কত হবে, অর্থাৎ দেখো জিনিসটা দেখো আমার প্রবলেমটা কি, আমরা জানি প্রবলেমটা হচ্ছে তোমার কত এফ সমান কত, এফ সমান কত আমরা এম এ এর জিনিসটা জানি, এম এ জানি। তাহলে এখন এম আর এ বলতে আমরা কি বুঝি, delta V, delta V by কত delta T, delta V by কত ডেল্টা টি। তো এখানে ডেল্টা টি এর মানটা কত দিয়ে আছে দশ সেকেন্ড, এখানে কত ডেল্টা টি দিয়ে আছে দশ সেকেন্ড। এখন এম এর মানটা কত দিয়ে আছে, এখানে কত এম এর মানটা কত তোমার কত দিয়ে আছে বিশ। তাহলে এখন আমার ডেল্টা ভি এর মানটা বের করতে হবে। ডেল্টা ভি যদি আমার এরকম আকারে থাকতো তাহলে আমি সহজে ডেল্টা ভি এর মানটা বের করে ফেলতে পারতাম। হ্যাঁ, ভি মাইনাস কত ইউ দিয়ে দিতাম, তাহলে ডেল্টা ভি এর মানটা বের করে ফেলতে পারতাম। কিন্তু আমার এখানে তো ভেক্টর এককে ব্যাগটা দিয়ে আছে, তো ভেক্টর এককে থাকুক সমস্যা নাই। তাহলে আমি কি করব, এই টাইপের যত প্রবলেম থাকবে তুমি কি করবা জানো, যে তুমি কি করবা যে লিখবা, লেখলা প্লাস কত ফাইভ জে ভেক্টর মাইনাস কত ফাইভ কে ভেক্টর লেখলা, লেখবা। প্রথমে কি করবা, এই ভেক্টর লাগবা, এই ভেক্টর থেকে তুমি কি করবা, এই ভেক্টরটাকে বাদ দিবা, বাদ দিবা। তাহলে এই ভেক্টর থেকে তোমার এই ভেক্টরটাকে বাদ দিবা। তাহলে আমি যদি এটা একটু মুছে দিই, তাহলে দেখো এটা যদি একটু মুছে দেই তাহলে দেখো এই ভেক্টর হতে আমি এই ভেক্টরটা বাদ দিব। তাহলে যদি বাদ দিই তাহলে আবার দেখো ফোর I vector minus কত ফাইভ জে ভেক্টর মাইনাস কত থ্রি কে ভেক্টর, আর এখানে ক্যাপ দিতে হবে কিন্তু ক্যাপ। আচ্ছা তুমি যেহেতু এখানে এমসিকিউ করতেছো তো এত সাজায় গুছায় লেখার কোনো দরকারই নেই, জাস্ট সংখ্যাগুলো নিয়ে কাজ করবা। ওকে, তো তাড়াহুড়া করে করে ফেলতে পারবা, খালি তাড়াহুড়া করে করে ফেলতে পারবা, সমস্যা নেই, একদম ক্যাপ ভেক্টর দেওয়ার দরকার নেই। তাহলে এখন দেখো এইট ভেক্টর থেকে যদি এখানে যদি এটা যদি করো, এখানে যদি মাইনাস হয় তাহলে এটার সামনে মাইনাস হয়ে যাবে। তাহলে আটের থেকে যদি তোমার চার জায়গায় তো তোমার কত থাকে ফোর I vector, আর এখানে ফাইভ জে ভেক্টর আছে, আর এখানে কত মাইনাস ফাইভ জে ভেক্টর আছে। তাহলে এটা মাইনাস মাইনাসে কত প্লাস হয়ে যাবে, এখানে ফাইভ জে ভেক্টর আছে আর এখান থেকে কত ফাইভ জে ভেক্টর, তো দুইটা যোগ করলে কত ten J vector, ten J vector. আর এখানে মাইনাস ফাইভ কে ভেক্টর আছে, আর এখানে দেখো এইটা আর এটা কি প্লাস হয়ে যাবে, প্লাস থ্রি কে ভেক্টর। তা মাইনাস ফাইভ কে থেকে যদি প্লাস থ্রি কে যদি বাদ দাও তাহলে কত মাইনাস টু কে ভেক্টর। ওকে, তাহলে এখানে একটা ডেল্টা ভি পেয়ে গেছো। তাহলে আমার ডেল্টা ভি এর মানটা তোমার সংখ্যা এককে, অর্থাৎ যে দশ বিশ পনেরো এরকম আকারে কিভাবে পাবো, এরকম আকারে পাওয়ার জন্য জাস্ট কি করবা যে এটাকে রুট ওভার করে দিবা। ওকে, এটাকে রুট ওভার করে দিবা। রুট ওভার তুমি কিভাবে করবে, দেখো রুট ওভার কত হবে, এই যে তোমার আয়ের যে সহগ থাকবে এটাকে স্কোয়ার করবে, স্কোয়ার করলে কত ষোলো, জে এর যে সহগ থাকবে যেটা হচ্ছে জে, জে যে সহগ থাকবে এটাকে স্কোয়ার করে দিবা কত একশো, আর এখানে যে কে যে সহগ থাকবে সেটাকে স্কোয়ার করে দিবা, স্কোয়ার করে স্কোয়ার করে দিবে, স্কোয়ার করে দিলে কত আসতে আসতে তোমার আর ফোর আসতেছে, ফোর আসতেছে। তাহলে এখানে তোমার কত আসতেছে, তোমার দেখো এখানে কত আসতেছে রুট ওভার কত একশো বিশ আসতেছে, একশো বিশ। এই জিনিসটা কিন্তু আসতেছে আমার কত আসতেছে, আমার আসতেছে তোমার একশো বিশ, এই জিনিসটা কিন্তু আমার আসতেছে। ওকে, তো এখন তুমি দেখো আমার ডেল্টা ভি এর মানটা কত পাইছি, অর্থাৎ ডেল্টা ভি এর মানটা কত পাইছি। দেখো আমি তোমাদেরকে বোঝাচ্ছি এই জন্য তোমার কিন্তু কি তোমাদের একটু সময় লাগতেছে। রুট ওভার কত একশো বিশ, ওকে রুট ওভার কত একশো বিশ। তাহলে আমি এই জিনিসগুলো একটু মুছে দিই, এই জিনিসগুলো একটু মুছে দিলাম, এই জিনিসগুলো একটু মুছে দেই, দেখো তাহলে কিন্তু সহজে কিন্তু করে ফেলতে পারবো। এখন দেখো আমাদের সূত্রটাকে, আমাদের সূত্রটা হচ্ছে দেখো এফ সমান কত, এফ সমান কত আমরা এম ইন্টু কত delta V, delta V by কত ডেল্টা টি। আমরা দেখো লেখা একটু সুন্দর হয় না, এই জন্য একটু বুঝে নিও। ডেল্টা ভি বাই কত ডেল্টা টি, এম এর মান কত আছে, এম এর মান কত বিশ কেজি আছে, আর ডেল্টা টি এর মান কত আছে দশ কেজি আছে, ডেল্টা টি এর মানটা হচ্ছে তোমার কত দশ কেজি।
দশ কেজি আছে। আর উপরে কি আছে? ডেল্টা ভি, ডেল্টা ভি এর মান কত? রুট ওভার কত? একশো বিশ, রুট ওভার কত? একশো বিশ। তাহলে এই দশ দিয়ে যদি এটা কাটা দাও কত? টু। তো তোমার এখান থেকে আনসারটা কত আসবে? দেখো টু রুট ওভার কত? একশো বিশ, টু রুট ওভার কত? একশো বিশ। হ্যাঁ, টু টু রুট ওভার কত? একশো বিশ। তুমি এটাকে একটু সিম্পলিফাই করতে পারো। দেখো এইটার কিন্তু আসলে আনসারটা কিন্তু দেয়া নাই, কিন্তু এটাকে যদি একটু সিম্পলিফাইও করো তোমার দেখো এই মানটা কিন্তু এখানে পাবা না, এখানে কিন্তু পাবা না। তারা এখানে এটা কিন্তু আসলে এটার আনসার কিন্তু এখানে দেয়া ছিল না। ওকে, তো তুমি এটাকে আর একটু সিম্পলিফাই করলেও করতে পারো। ওকে, তো এটা আনসার কিন্তু এখানে দেয়া ছিল না আর কি। তোমার আনসার হবে তোমার কত এটা টু ইন্টু কত রুট ওভার কত তোমার কত একশো বিশ। তো আশা করি তোমরা জিনিসটা বুঝতে পারছো, টাইপটা জিনিসটা ধরতে পারছো, তো জিনিসটা ধরতে পারছো। এইরকম আকারে যদি ভেক্টরগুলো দেয়া থাকে, অর্থাৎ ব্যাগগুলো দিয়ে যদি ব্যাগগুলো যদি দেয়া থাকে, ব্যাগ ভেলোসিটি যদি তোমার এরকম আকারে ভেক্টর আকারে দেয়া থাকে, তুমি কি করবা, এই যে লাস্টের যে ভেক্টর আছে এই লাস্টের ভেক্টর থেকে তোমার কত এই ভেক্টরটাকে বাদ দিবা, বাদ দেওয়ার পরে সেটাকে তোমার কি করবা, বর্গমূল করবা। বর্গমূলটা কিভাবে করতে হয় তো বুঝাইতে পারছি। অর্থাৎ এই ভেক্টর থেকে এই ভেক্টরটা বাদ দিলে যে ভেক্টরটা পাবা সেটাকে কি করবা, আয়ের সহগ যেটা থাকবে সেটাকে স্কোয়ার করবা, জে সহগ যেটা থাকবে প্লাস কত জে সহগ যেটা থাকবে সেটাকে স্কোয়ার করবা, প্লাস কে যে সহগ থাকবে সেটাকে স্কোয়ার করবা। তাহলে তুমি কি ডেল্টা ভি এর মানটা তুমি কিন্তু ডেল্টা ভি এর মানটা তুমি কিন্তু একটা মান পেয়ে যাবা। ওকে, তো আশা করি এই টাইপটা তোমরা কিন্তু বুঝতে পারছো। সো চলো নেক্সট যে টাইপ আছে সেটা দেখার চেষ্টা করি। তো এখন দেখো এই টাইপটা কিন্তু খুবই খুবই ইম্পর্টেন্ট, এই টাইপটা থেকে অনেকগুলো প্রশ্ন কিন্তু আসছে বিগত বছরগুলোতে দেখো। তো এখন দেখো এখানে কি বলছে যে একটি গাড়ি এত মিটার ব্যাসার্ধের, অর্থাৎ এত মিটার ব্যাসার্ধের একটি বাঁকে তোমার এত মিটার পার সেকেন্ড বেগে অতিক্রম করলো, গাড়িটির কেন্দ্রমুখী ত্বরণ কত? তো সূত্রটা জাস্ট মুখস্থ রাখবা, একদম হয়ে যাবে। সূত্রটা মুখস্থ রাখলে তোমার কিন্তু হয়ে যাবে। তো এখানে কত এ সমান কত ভি স্কয়ার বাই কত আর, এ সমান কত ভি স্কয়ার বাই আর। সূত্রটা একদম সুন্দর করে মুখস্থ রাখার চেষ্টা করবা। এই সূত্রটা এর থেকে কিন্তু প্রবলেম কিন্তু প্রতি বছর কিন্তু আসে। আর ক্যালকুলেশনটা তুমি করতেই পারবা, ক্যালকুলেশনটা যদি না করতে পারো তাহলে দেখো, তারপরে দেখো ক্যালকুলেশনটা কিন্তু একদম ইজি কিন্তু। দেখো এখানে কিভাবে করবা, দেখো এখানে কত বিশ, মানে এখানে দেখো আমি কিন্তু টোয়েন্টি স্কোয়ার মানে কত এভাবে লিখতে পারি না, টোয়েন্টি ইন্টু কত টোয়েন্টি, আর নিচে কত আছে টোয়েন্টি ফাইভ, আর এর মান কত যেহেতু টোয়েন্টি ফাইভ, তা পাঁচ দ্বারা কাটা দাও তাহলে এখানে কত আছে ফাইভ, আর এখানে পাঁচ দ্বারা যদি কাটা দাও এখানে কত ফোর, আর এখানে দেখো পাঁচ দ্বারা যদি এটাকে কাটা দাও তোমার কত আছে কত তোমার কত চার, তাহলে এখানে তো তোমার কত আছে সিক্সটিন। ও করে বুঝাই দিলাম ক্যালকুলেশনটা কত সহজ করে হাতে ক্যালকুলেশনটা তোমাকে কিন্তু করতে হবে, শিখতে হবে এভাবে, এভাবে কিন্তু হাতে ক্যালকুলেশনটা তোমাকে ভালো করে শিখতে হবে। ওকে, তো দেখো তাহলে কিন্তু আমাদের কিন্তু এটা হয়ে গেল। তারপরে এইগুলো প্রবলেমগুলো তুমি করতে পারবে না, দেখো এই প্রবলেমটা আর এটা কিন্তু একই প্রবলেম। ওকে, যাই হোক এগুলো করবো না, তাহলে এটা আনসার কত হবে সিক্সটিন, এটা সেম প্রবলেম যেহেতু। তাহলে একটি গাড়ি বৃত্তাকার পথে কেন্দ্রমুখী ত্বরণ এত এবং কত বেগ হচ্ছে এত, তাহলে বৃত্তাকার পথের ব্যাসার্ধ কত? জাস্ট এই সূত্র থেকে তুমি করতে পারবা যে যেহেতু এখন ব্যাসার্ধ বের করতে বলছে তাহলে এখানে কত ভি স্কোয়ার বাই কত তোমার এ হবে, ভি স্কোয়ার বাই কত এ হবে, তাহলে এখানে বি এর মান কত দিয়ে আছে, বেগের মানটা কত দিয়ে আছে, বেগের মান হচ্ছে তোমার কত বিশ, আর তাহলে বিশ স্কোয়ার হবে, বিশ স্কোয়ার হবে, আর এখানে কিন্তু ত্বরণ কত দেওয়া আছে, ত্বরণ কত তো টু, তাহলে বিশ স্কোয়ার মানে কত, তাহলে টোয়েন্টি ইন্টু কত টোয়েন্টি, আর নিচে কত, নিচে কত টু আছে, সরি এখানে কত হবে, নিচে কত হবে, নিচে কত হবে, নিচে হবে তোমার কত টোয়েন্টি টু। এইটাতে দ্বারা যদি এটাকে কাটা দাও তোমার কত আসবে দশ, তাহলে দশ দ্বারা বিশের যদি গুণ করো তোমার কত আসবে, তোমার দুইশো, দুইশো আসবে। তো দুইশো কোথায় আছে, তো দুইশো, দুইশো তোমার যেখানে দুইশো আছে তোমার সেটা কিন্তু আমার আনসার হয়ে যাবে। ওকে, দুইশো কোথায় আছে, এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে। আর এটা তো বুঝতে পারছো। তো এই টাইপের যত প্রবলেমই থাকুক না দেখো তোমার তিনটা যে তোমার ই আছে এখান থেকে তোমার দুইটার ভ্যালু দেওয়া থাকবে, যে কোনো একটা বের করতে বলবে। তো ব্যাগ বের করতে, ব্যাগের মান বের করতে বলতে পারে, ত্বরণের মান বের করতে বলতে পারে, ব্যাসার্ধের মান বের করতে বলতে পারে। তো আশা করি এই টাইপের প্রবলেমগুলো খুবই কিন্তু ইম্পর্টেন্ট এবং ক্যালকুলেশনটা ভালো করে দেখে যাবা, ক্যালকুলেশনটা ভালো করে দেখে যাবা। ওকে, তারপরে দেখো এখানে কি আছে, টাইপ যে তোমার কি ফোর আছে, স্থির অবস্থা হতে, স্থির অবস্থা হতে এত কেজি ভর বিশিষ্ট কোনো বস্তু নির্দিষ্ট বলের ক্রিয়ার ফলে তোমার এত মিটার, এত মানে থ্রি সেকেন্ড পর এত মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে, বলটির পরিমাণ কত, বলটির পরিমাণ কত। তাহলে আমরা তো জানি এফ সমান কত এম এ, এই সূত্রটা তো আমরা জানি। এখান থেকে লেখা যায় এম আছে আর এ বলতে বোঝানো হয়েছে delta V, delta V by কত delta T. Okay, delta V by কত ডেল্টা টি। এখন এম এর মান কত আছে তোমার কত তিরিশ কেজি, আর এখানে ডেল্টা টি এর মান কত আছে, ডেল্টা টি এর মান কত থ্রি সেকেন্ড আছে, এই যে ডেল্টা টি, এই যে থ্রি সেকেন্ড। তারপরে দেখো আর এখানে কি আছে ডেল্টা ভি বলতে বোঝানো হয়েছে তোমার ডেল্টা ভি হচ্ছে তোমার কত, তোমার কত এত সেকেন্ড পর পনেরো মিটার পার সেকেন্ড বেগ অর্জন করে পনেরো। তাহলে এখন যদি এটা দ্বারা এটা যদি কাটা দাও তো তিন পাঁচা পনেরো, পাঁচ দ্বারা যদি এখানে ই করো তিন পাঁচা পনেরো, তিন পাঁচা পনেরো, আর এখানে শূন্য, শূন্য যেটা, শূন্য যেটা আছে সেটা, তাহলে এখানে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ নিউটন তোমার কোথায় আছে, এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে একশো পঞ্চাশ, একশো পঞ্চাশ কিন্তু আমার হয়ে গেছে। জাস্ট এই সূত্রগুলো একটু ভালো করে মুখস্থ রাখতে হবে, এই সূত্রগুলো মুখস্থ রাখতে হবে। ওকে, এই সূত্রগুলো থেকে তোমার কিন্তু প্রবলেম কিন্তু আসবে। ওকে, তারপরে দেখো এখানে কি বলছে যে একশো কেজি ভরের একটি লিফট এত মিটার ত্বরণে নিচে নামছে, এত মিটার লিফটের মধ্যে দাঁড়ানো ষাট কেজি ভরের একজন ব্যক্তি কত বল অনুভব করবে? আর একশো কেজি ভরের একটি লিফট তোমার কত এত মিটার পার সেকেন্ড স্কোয়ার ত্বরণে নিচে নামছে, তাহলে এটা হচ্ছে এ এর মানটা। লিফটের মধ্যে তোমার দাঁড়ানো এত কেজি ভরের একজন ব্যক্তি কত বল অনুভব করবে, কত বল অনুভব করে করবে, তাহলে এখানে এম এর মান কত, এখানে কত ভরের মান হচ্ছে এম। তো এখন হচ্ছে এই টাইপের প্রবলেমগুলো কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট, অনেক স্টুডেন্ট ধরতে পারে না আসলে এখানে এম বলতে কোনটা, এখানে যে এই এত কেজি ভরের যে লিফট আছে এইটার ভরটা এম নাকি হচ্ছে ব্যক্তির ভরটা হচ্ছে এম। তো এখানে যে ব্যক্তি যেটা থাকবে বা বস্তু যেটা থাকবে সেটা হচ্ছে তোমার কত এম। ওকে, ব্যক্তি যেটা থাকবে ব্যক্তির ওজনটা হচ্ছে তোমার এম। তাহলে এখন এই টাইপের যত প্রবলেম থাকুক না কেন, যত একটা জিনিস দেখো এত মানে ভরের একটি লিফট তোমার এত মিটার পার সেকেন্ড ত্বরণে তোমার নিচের দিকে নামছে, লিফটের মধ্যে দাঁড়ানো এত কিছু ভরে একজন ব্যক্তি কত বল অনুভব করবে? যখন তোমার নিচের দিকে নামবে বলবে, তাহলে এখানে সূত্রটা হবে এম ইন্টু কত, তোমার বল যেটা হবে এম ইন্টু কত, জি মাইনাস কত এ, জি মাইনাস কত এ। অর্থাৎ যখন লিফট যখন নিচের দিকে নামবে, লিফট যখন নিচের দিকে নামবে তখন হবে এখানে কত মাইনাস হবে, মাইনাস হবে। সূত্রটা কিন্তু মনে রাখতে হবে। লিফট নিচের দিকে হলে তোমার কত এখানে সূত্রটা কি হবে, এখানে কত হবে মাইনাস হবে। আর যদি লিফট যদি উপরের দিকে উঠতো তাহলে এখানে কি হতো প্লাস হইতো, উপরে উঠলে প্লাস, নিচে উঠলে কি মাইনাস, নিচে নামলে কি মাইনাস। তাহলে এখন এখানে তুমি যদি ক্যালকুলেশন করো সিক্সটি আর এখানে কত জি এর মান কত আছে নাইন পয়েন্ট কত এইট, নাইন পয়েন্ট এইট, আর এর মান কত আছে তো ওয়ান পয়েন্ট কত এইট, ওয়ান পয়েন্ট কত এইট। ওকে, তাহলে এখন যদি এখানে ক্যালকুলেশন করো তাহলে সিক্সটি ইন্টু কত তোমার এখানে এইট আসবে, এইট আসবে। তাহলে এখানে ছয়টা আটচল্লিশ আর একটা শূন্য আসলে শূন্য দিয়ে দিলাম, তাহলে আমার কত আছে চারশো আশি আসতেছে, আশি নিউটন আসতেছে। দেখো তো চারশো আশি নিউটন কোথায় আছে, এই যে দেখো আমার আনসার কিন্তু হয়ে গেছে, আনসার কিন্তু হয়ে গেছে। তাহলে এই টাইপের প্রবলেমগুলো খুব খুব কিন্তু ইম্পর্টেন্ট। ওকে, এই টাইপের প্রবলেমগুলো খুবই খুবই ইম্পর্টেন্ট কিন্তু তোমাকে মনে রাখতে হবে। লিফট যদি তোমার নিচের দিকে নামে তখন এখানে মাইনাস হবে, লিফট যদি উপরের দিকে ওঠে তাহলে এখানে প্লাস হবে। ওকে, তো তারপরে দেখো এখানে কি টাইপ সিক্স যেটা আছে যে এত মানে একটি এত নিউটন বল একটি বস্তুর উপরে পাঁচ সেকেন্ড ক্রিয়া করে, তাহলে টি এর মানটা কত হচ্ছে তোমার কথা এত পাঁচ সেকেন্ড, আর এখানে কত এখানে বলের মানটা হচ্ছে তোমার কত এত দিয়ে আছে, মানে বস্তুটির ভরবেগের পরিবর্তন কত। তাহলে এখন এখান থেকে আমরা একটা জিনিস জানতে হবে যে বলের ঘাত, বলের বলের ঘাত বলের ঘাত সমান কত ভরবেগের পরিবর্তন, ভর বেগের পরিবর্তন। এই জিনিসটা কিন্তু তোমার কিন্তু ভর বেগের পরিবর্তন, এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই তোমার কিন্তু মনে রাখতে হবে। এই জিনিসটা কিন্তু অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে যে বলের ঘাত সমান কত ভরবেগের পরিবর্তন, এই জিনিসটা তোমাকে অবশ্যই অবশ্যই মনে রাখতে হবে। যেহেতু এখানে ভরবেগের পরিবর্তন বের করতে বলছে, তাহলে এখানে বলের ঘাতটা বের করলে হয়ে যাচ্ছে, যেহেতু দুটো সমান। তাহলে বলের ঘাতটা সমান কত হচ্ছে, বলের ঘাতটা হচ্ছে তোমার কত এফ টি ডেল্টা পি, এটা হচ্ছে বলের ঘাত সমান কত এফ এবং টি, এটা তো এটাই হচ্ছে তোমার বলের ঘাত। তো বলের ঘাত যেটা ভরবেগের পরিবর্তন ওইটাই। তাহলে বলের ঘাত যদি বের করতে চাই তাহলে এখানে এফ, এফ এর মান কত আছে তোমার একশো নিউটন, আর টি এর মান কত আছে তোমার কত ফাইভ সেকেন্ড। তাহলে এখানে তো তোমার কত আসতেছে তোমার কত পাঁচশো, পাঁচশো। তাহলে এখানে আসতেছে কত তোমার পাঁচশো কেজি মিটার পার কত তোমার কত সেকেন্ড। ওকে, তাহলে এখানে পাঁচশো কোথায় আছে দেখো, এই দেখো এখানে পাঁচশো আছে কিন্তু, তা আমার কিন্তু এটা হয়ে গেছে পাঁচশো কেজি মিটার পার কত সেকেন্ড। আশা করি এই টাইপের প্রবলেমগুলো তোমরা বুঝতে পারছো। এই যে ছয়টা টাইপ করাইলাম, এই ছয়টা টাইপের থেকে তোমরা একটা এমসিকিউ তুমি কমন পাবা, শিওর, মনে শিওর, একদম শিওর কনফার্ম একটা এমসিকিউ কিন্তু তোমরা কিন্তু কমন পাবা, কমপক্ষে কমপক্ষে একটা এমসিকিউ তোমরা কিন্তু কমন পাবা। ওকে, তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।